হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। I hope তোমরা কিন্তু আমার দীঘার ব্লগগুলো কিন্তু এনজয় করেছো। আর যারা এখনও দেখোনি তো প্লিজ তারা তাড়াতাড়ি দেখে নিও। তো এখন কিন্তু আমরা যাচ্ছি দীঘা ঘোরা কমপ্লিট করে আমরা কিন্তু এবার রওনা হয়েছি মন্দারমণির উদ্দেশ্যে। আর যাওয়ার পথেই দেখো সমুদ্র দেখাতে দেখাতে তোমাদের নিয়ে যাচ্ছি। অপূর্ব সৌন্দর্য, অপূর্ব সৌন্দর্য। সমুদ্র বলো বা পাহাড়, এই অপূর্ব সৌন্দর্য কিন্তু, প্রকৃতির অপরূপ সৌন্দর্য কিন্তু সত্যি দেখার মতো। তবে আমার কিন্তু সমুদ্র বেশি ভালো লাগে, সেটা কিন্তু তোমাদের জানিয়ে দিলাম। তো এটা হচ্ছে মন্দারমণি যাওয়ার পথে। আর যাওয়ার পথে কিন্তু সমুদ্রটা দেখতে এত সুন্দর লাগে যা কিনা মানে বলার মতো না। তোমরা দেখেই আশা করি বুঝতে পারছো। তো আমরা কিন্তু এখান থেকে টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, 1000 টাকা মতো নিয়েছিল। তো টোটো করে কিন্তু আমরা মন্দারমণিতে আর কি যাচ্ছি। তো আমরা এসে গেছিলাম হচ্ছে হোটেলে, একদম সরি রিসর্টে চলে এসেছিলাম। তো সে ফার্স্টে এসে যেহেতু অনেকটা টাইম লেগেছিলো আর টায়ার্ড হয়ে গেছিলাম প্রচণ্ড, যেহেতু রাস্তা খারাপ ছিল তাই ঘুরে আসতে হয়েছিল বলে আমাদের বেশ খানিকটা সময় লেগে গেছিলো। তো রিসিপশানেরগুলো আর কোনো ভিডিও আমি করিনি। তবে আসার সাথে সাথে কিন্তু আমাদের যখন রুম নেওয়া হয়ে যায় তারপরে আমাদের একটা welcome drink দেয়। আর এটা হচ্ছে আমাদের আর কি যে রুমটা আমরা নিয়েছিলাম। অবশ্যই পরে তোমাদের সাথে আমি রুম ট্যুরটা শেয়ার করব, আর সাথে কিন্তু পুরো রিসর্টটাও আমি শেয়ার করব। তা ওটা নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এটা এখন ছোট্ট করে জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আর কি আমরা যে মানে দুটো রুম নেওয়া হয়েছিল, একটাতে আর কি আমরা ছিলাম, আমি আর তোমার দাদাভাই, আর একটাতে বাবা মা আর ডোডো ছিল। তো বেশ ভালোই ছিল রিসর্টটা। আর হ্যাঁ, এটা কিন্তু আমরা ছিলাম Bombay Goa resort, Bombay Goa beach আর কি। সরি নামটা যদি আমি ভুল বলে ফেলে থাকি। তো এটাও কিন্তু বেশ ভালোই ছিল, কোনো রকম মানে রুম টুম তো বেশ ভালোই লাগলো, খারাপ লাগেনি। আর জায়গাটা তো কেমন কি সবটাই তোমাদের সঙ্গে দেখাবো। দিনের বেলাও যতটা সুন্দর, রাতেও কিন্তু বেশ সুন্দর। আর এখানে বেশ ব্যালকনি ফ্যালকনিও রয়েছে।
ভালোই, মানে অলমোস্ট ভালো, খারাপ না। তো এর আগে যে রিসর্টে ছিলাম আমরা, সেটা আমার তো খুবই ভালো লেগেছিলো। ওখানকার খাওয়া দাওয়া আমার বেশি ভালো লেগেছিলো এখানকার থেকে তুলনামূলক, আমার ওখানে বেশি ভালো লেগেছিলো। তো কিন্তু এটা হচ্ছে একদম মানে সমুদ্রের একদম পাশে। আর রুমের ডিটেলস এগুলো সব তো আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দেবই বলেছি, তো তখন তোমাদেরকে ভালোভাবে সমস্ত কিছু ডিটেলসে আমি বলে দেবো। ভীষণ টায়ার্ড ছিলাম যেহেতু সকালবেলা একদম। আর আমাদের গীতাঞ্জলিতে কিন্তু ব্রেকফাস্টটা কিন্তু ওটা কিন্তু ফ্রি ছিল, তো আর একটা বুফে সিস্টেম ছিল, ওখানে আর কোনো ভিডিও করিনি। তো ডিরেক্ট অনেকক্ষণ বেরিয়েছিলাম সকালবেলা, রাস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যায়, তাই আর মাঝে আর কোনো ভিডিও করিনি, ডিরেক্ট একদম সাথে সাথে আমরা অর্ডার করে দিয়েছিলাম। এখানে lunch এ ছিল হচ্ছে ঝুরি আলু ভাজা, কিন্তু মানে একদমই ভালো লাগেনি আমার পার্সোনালি। ভাত নিয়েছিলাম আর দুটো মাটনের recipe নেওয়া হয়েছিল, একটা ডাল একটা বিরিয়ানি। অনেস্টলি বলতে যেটা বললাম আর কি, আমি আগে যে আমরা যে রিসর্টটায় ছিলাম সত্যি খুব ভালো ছিল, আগেরবার মন্দারমণি যেটাতে গেছিলাম, বাট আমার মানে বোম্বে গোয়া beach এর খাবার আমার একদম ভালো। তারপরে আমরা একদম মানে ঘুম থেকে একটু রেস্ট ফেস্ট নিয়ে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়ি একদম সমুদ্রের ধারে। আর দেখতেই পাচ্ছ সমুদ্রটা কিন্তু একদম আমাদের রিসর্টের মানে একদম পুরো কাছে একদম। তারপরে বেশ কিছু রিলস করেছি, বেশ ভালোই মানে কাটিয়েছি সময়টা, ভালো লাগছিল। একদম মানে কি বলতো, রিসর্টটা না একদম মানে যখন জোয়ার আসে পুরো একদম জল এসে একদম পুরো রিসর্ট পর্যন্ত চলে আসে, ঠিক আছে। তো এই যে দেখো, দেখেই তোমরা বুঝতে পারবে এটা কিন্তু কতটা সমুদ্রের কাছে মানে এগিয়ে যাওয়া আর কি, মানে সামনেটা পর্যন্ত করে নেওয়া। আর এটা কিন্তু একদম যে কটা রিসর্ট আছে মন্দারমণিতে, তো বোম্বে গোয়া beach টা আমার মনে হয় একদম শেষ প্রান্তে, লাস্ট তো আমি এটাই দেখতে পাচ্ছি, পরে তো আর কিছু দেখলাম না। মানে রিসর্টের আর কি মানে বাঁদিকে আমি তো আর কোনো কিছু দেখলাম না। আর রিসর্টটা কিন্তু বেশ বড়। আর এখানে আমরা বসেছিলাম, আর দেখো এখান থেকে তো নেমে গিয়েই সোজা কিন্তু একদম সমুদ্রের পাড়, তাও অনেকে বসেছিল এখানটাতে। আমরা সন্ধ্যাবেলায় বেশ অনেকটা টাইম আমরা এখানটা বসে খাওয়া দাওয়া করেছি, snacks এটা ওটা খেয়েছি। আর এখানে তোমাদের দাদাভাই বসে আছে, ওর এক কলিগ আসবে তার জন্য ওয়েট করছিল। তো এখানে দেখো বেশ বললাম যেটা রুম ট্যুর, আর তোমাদেরকে পুরো রিসর্টটা একবারই তোমাদেরকে দেখিয়ে দেবো। তবে রিসর্টটা কিন্তু বেশ ভালো, ভালো বলতে মানে কি বলবো, মানে ধরো কি বলবো, ওই যারা আর কি মানে বন্ধু বান্ধব নিয়ে এনজয় ফেনজয় করতে আসার জন্য যদি বলো, দেখেই বুঝতে পারছো। তো একদম এদিক ওদিক বোতল ফোতল ছড়ানো ছিটানো এগুলো সবই আছে। তবে মন্দারমণিতে কিন্তু এগুলো একটু চলে, ঠিক আছে, এটা একটু চলে, ঘুরতে আসলে এটা টুকটাক চলে। এবার যারা আমরা পছন্দ করি না সেটা আমাদের জন্য আলাদা ব্যাপার। এবার আমরা পছন্দ করি না বলে যে কেউ করবে না সেটা তো কখনোই না, তাই না? এটা পাবলিক place. তো যাই হোক, এমনি কিন্তু রিসর্টটা কিন্তু সাজানো গোছানোটা কিন্তু বেশ সুন্দর। হ্যাঁ, সেদিক থেকে বলতে গেলে কিন্তু ভালো। আর এখানে কিন্তু গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে, যারা ধরো গাড়িতে আসছে সব গাড়িগুলো এখানেই পার্কিং করা হচ্ছে। আর মানে ঘোরাফেরার কিন্তু প্রচুর স্পেস আছে, প্রচুর স্পেস আছে। যারা কিন্তু ফটো তুলতে ভালোবাসে বা ফটোশ্যুট করতে ভালোবাসে তাদের জন্য কিন্তু যে মানে খুবই ভালো একটা জায়গা। আর তারা কিন্তু একদম মন ভরে ফটো তুলতে পারবে, রিলস করতে পারবে। বাট ব্যাড লাক, আমি কিন্তু করতে পারিনি, কারণ আমাকে ফটো তুলে দেওয়ার কেউ নেই। মানে কেউ নেই বলতে আছে, তোমাদের দাদাভাই যাকে একটা ফটো তুলে দেয় তার থেকে মানে না তোলাই ভালো। আর ওই এখন না ওই সেলফি নিয়ে নিয়ে ফটো তুলতে এখন আর ভালো লাগে না। তো এটাও দেখো বেশ একটা মানে কি বলবো, এটা চিলে কোঠা বলবো না কি বলবো আমি জানি না, তোমরা একটু প্লিজ বলো এটাকে কি বলে। তো এরকম একটা কাঠেরই একটা বেশ একটা চিলে কোঠা মতোই করা, আমি চিলে কোঠাই বললাম। তো এর ওপরটাও কিন্তু দেখো বেশ সুন্দর, আর অনেকটা জায়গা, অনেকটা জায়গা এটা এই রিসর্টটার। তো এখানেও কিন্তু দেখো মানে যদি কেউ বার্থডে পার্টি ফার্টি এই সমস্ত যদি প্ল্যান করে বা অ্যানিভার্সারি বলো, সেই সমস্ত কিন্তু করার জন্য কিন্তু মানে ভালো বেশ জায়গাটা, প্রচুর স্পেস আছে। তো দেখো এখানে কিন্তু এই জিনিসগুলো না, ওই যে বাঁশ বলে না, ওই বাঁশ জাতীয় জিনিসগুলো দিয়ে কিন্তু তোমার এই ফার্নিচারগুলো করা, যেটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর তোমরা দেখে বুঝতে পারছো এটা কিন্তু কতটা বড় আর কি জায়গাটা, মানে প্রচুর বড় জায়গা, প্রচুর বড় জায়গা। তো এখানে কিন্তু সুইমিং পুল থেকে শুরু করে তারপরে ড্রিঙ্ক, মানে যারা আর কি মানে কি বলবো, মানে সফট ড্রিঙ্ক না অন্য ড্রিঙ্ক আর কি যারা করতে চায় সেগুলো কিন্তু ওপেন, কিন্তু এখানে দোকান আছে, স্টোর আছে। তো চলো তোমাদেরকে এটার মধ্যে যতটুকু পারবো দেখিয়ে দিই। আর এখানে কিন্তু কাবাব বলো, তন্দুরি বলো, এই যে মানে বাইরেটাই আর কি এগুলো কিন্তু বিক্রি হচ্ছিলো। আর এই যে দেখো বলতে বলতে এই মেয়েটা কিন্তু এরা বোধহয় ফটোশ্যুট করছিল, তো তার জন্য কিন্তু এখানে বেশ অ্যাভেলেবেল ছিল। তো এই যে দেখো এখানে কিন্তু বেশ চিকেন তন্দুরি কাবাবের প্রচুর আইটেম ছিল। এখানে যারা আর কি ইভিনিং snacks ফ্ন্যাক্স করতে যারা চায় তাদের জন্য কিন্তু এই জায়গাটা কিন্তু বেশ ভালো। তো এই যে দেখো এখানে কিন্তু সমস্ত প্রাইসগুলো দেওয়া আছে। তবে আমার কিন্তু এই যে যেটা বললাম, কম্পেয়ার যদি করো তবে হ্যাঁ আমার কিন্তু দামগুলো একটু বেশি লেগেছে, ঠিক আছে। যেটা কিনা আমার আগের রিসর্টে আমরা যেটায় ছিলাম মন্দারমণিতে আগের বার, সেটাতে কিন্তু আমার অতটা লাগেনি। এই যে দেখো ওপেন এখানে এই যে কাউন্টারও আছে, যারা করতে ইচ্ছুক অবশ্যই তাদের জন্য বেশ ভালো।
ওই যে হাত দেখাও, হাত দেখানো হলো, খুব বাজে রকম হাত দেখানো। হাই বলো সবাই, কেমন লাগছে জায়গাটা? বলো বলো, কেমন লাগছে? চলো আমি আগে
খুব সুন্দর লাগছে।
চাটা খেয়ে নিই। আচ্ছা, সন্ধ্যাবেলায় তো আমি একটা ওই জুডিও থেকে ড্রেসটা নিয়েছিলাম, তোমরা দেখলে ওই ড্রেসটা পরেছিলাম। তারপরে না আমি এই কুর্তিটা আমি মিন্ট্রা থেকে নিয়েছিলাম। তো এই কুর্তিটা জানি না তোমাদের কার কেমন লাগবে, তবে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর যেমনটা দেখেছিলাম তেমন এসেছে, বেশ ভালো, জানো তো, কুর্তিটা খুব সুন্দর। আর এইখানে দেখো যেন একদম মানে কি বলবো, যেন শুটিং চলার মতো, কি যেন মনে হচ্ছে না একটা লাশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো মানে দেখতে এত অড লাগছিল, কিন্তু বাট এরা তো এনজয় করতে এসেছে, এনজয় তো করবেই। তো ওরকম আর কি ঘুরছিল টুরছিল, আমিও সেই সুযোগে একটু ভিডিও করে নিলাম। আর এখানে মেয়ে আর মেয়ের বাবা বসে কি না ও মানে জলে নামবে, সুইমিং করবে। তো এবার নামতে তো পারে না, এবার ওর বাবারও জিন্সের প্যান্ট পরা রয়েছে, আমারও লেগিংস কুর্তি পরা রয়েছে, এবার নামতেও পারছি না, আর ও চিৎকার করছে নামবে, এদিকে ওর বাবার সাথে নামবে না। তো মানে এই একটা ব্যাপার হয়েছে। আর তারপরে নিজে যে নামবো নিয়ে নিজে নামতে পারছিলাম না, কারণ নিজে নামতে গেলে তাহলে সুইমিং কস্টিউম পরে নামতে হবে। আর সত্যি কথা বলতে আমি না সুইমিং জানি না, সেহেতু মানে আমার নামতেও আমার ভয় লাগে। এবার বাচ্চাদেরটাতেই যে নামবো মেয়েকে নিয়ে, সেটাও পারছিলাম না, কারণ তোমাদের দাদাভাইয়ের কালিগ ছিল, এবার ওর সামনে কি ওরকম ছোটো ড্রেস পরা যায় বলো? তো তার জন্য আর নামিনি। আর এখানে না আমি ভেবেছিলাম নিজেই আর কি কথা বলে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু পরে দেখি মানে এত টিভির সাউন্ড রয়েছে, গান রয়েছে, আমি না ভয়তে পরে ভয়েস ওভার করছি, কারণ যদি কপিরাইট হয়ে যায়, তো তার জন্য আমি আর ইয়ে করলাম না। তো এখানে আর কি ডিনার নিয়ে বসে গেছিলাম, সেটাই আর কি তোমাদের সাথে বলছিলাম। আর হচ্ছে গিয়ে মানে ট্রেনের ব্যাপারটা, আমাদের পরের দিনকে আর কি আমরা গাড়ি ঠিক করেছিলাম যাওয়ার জন্য, কারণ আসার সময় তো খুব ভোগান্তি হয়েছিল। আর যাওয়ার দিনকেও গাড়ি সকালে যে ট্রেন ইয়ে করেছিলাম সকালের দিকে দেখাচ্ছিল ক্যান্সেল। তো এবার পরে রাতে যে ট্রেন করব সেটাও আর কি সাহস করতে পারলাম না। এবার দেখো আমাদের তো হাওড়া নেমে সেই হাওড়া থেকে আমাদের আবার হাবড়া অবধি যেতে হবে, তাই না? এবার ছোট বাচ্চা রয়েছে, বয়স্ক বাবা মা রয়েছে, প্রবলেম হতেই পারে।
তো সেটা একটা সবথেকে বড় বিষয়। তো তার জন্যে আমরা আর কি একটা গাড়ি ঠিক করেছিলাম, যেটা কিনা 5000 টাকা আর কি ভাড়া বলেছিল। তো গাড়ি করে আমরা হাবড়ায় যাব ঠিক করেছিলাম, তো সেটাই আর কি বলছি। তো এখানে ডিনার এসে গেছে, আর এখানে 3টে স্টিম রাইস আর 3টে হান্ডি চিকেন, যেটা কিনা প্রচণ্ড বেশি হয়ে গেছিলো খাবারটা, কারণ এতটা এতটা করে রাইস খাওয়া সত্যি সম্ভব না, মানে ভুল অর্ডার হয়ে গেছিলো। আর খাবারগুলো না একদম ভালো না, বিশ্বাস করো একদম ভালো না এখানকার। তো পরের দিন আমরা এটা সকালবেলায় চলে এসেছি ঘুম থেকে উঠে, কারণ আমরা বেরিয়ে যাব একটু পরে। তো দেখো একদম এখন হচ্ছে জোয়ার, আর জোয়ারে দেখেছো জলটা কিন্তু পুরো একদম সমুদ্র পর্যন্ত, এই সরি মানে রিসর্ট পর্যন্ত কিন্তু একদম চলে আসে। আর খুব ভালো লাগছিল দেখতে, আর মনটাও খারাপ লাগছিল কারণ এবার বাড়ি যেতে হবে তার জন্যে। তো এখানে বসে মানে কিছুক্ষণ একটু এখানে সময় কাটাচ্ছিলাম, আর বেশ হালকা রোদ উঠেছিল, আবার মাঝে মধ্যে রোদ উঠছে আর মাঝে মধ্যে রোদটা আবার কমে যাচ্ছে। আর আমার না মানে বেশি রোদ আমার ভালো লাগে না জানো তো, ঘুরতে গিয়ে বেশ একটু মেঘলা মেঘলা ওয়েদার থাকবে ওটাই যেন আমার বেশি ভালো লাগে, কারণ বেশি রোদের মধ্যে না খুব কষ্ট হয়। যার জন্য দেখবে সবসময় শীতকালটা না ঘুরতে যাওয়ার জন্য সবথেকে বেস্ট। আর একটা কথা, এবার দীঘায় গিয়ে আমার একটা খুব বাজে এক্সপিরিয়েন্স হয়েছে। নিউ দীঘায় মানে আর কি সমুদ্রে নেমে এত নোংরা জলে বলার মতো না, মানে ভীষণ নোংরা, মানে ওই কি বলবো, মানে খুব নোংরা, মানে এমন একটা নোংরা জিনিস আমার গায়ে এসে লেগেছে যা বলার মতো না। আমার মানে দেখে আমার ব্যাস, আমার সমুদ্রে স্নান করার শখ আমার একদম মিটে গেছে জানো তো। মানে কী করে মানে এত নোংরা হয় কি ভগবান জানে। তবে শীতকালে শুনেছি যে সমুদ্রটা নাকি অনেকটাই জলটা নাকি পরিষ্কার থাকে, তবে নিউ দীঘার থেকে কিন্তু তোমার এখানে মন্দারমণির জলটা কিন্তু অনেক বেশি পরিষ্কার জানো তো। এখানে তো কেউ স্নান টান অত করে না, দেখো ছোট্ট একটা কাঁকড়া উঠে এসেছে। এখানে তো কেউ স্নান টান অতটা করে না, না করে না বললেই চলে, সবই সুইমিং পুলেই সব আর কি এনজয় করে। তো তারপরে ওখান থেকে আমরা চলে আসি, মানে ঘরে আসবো, তো তার মধ্যে এই একটা বাচ্চাদের আর কি খেলার একটা ইয়েগুলো রয়েছে, খেলার না চড়ার। তো কিছুতেই তো টোটো উঠবেই না, তো জোর করে মা আর কি ওকে উঠিয়েছে। আর ওর একদমই ওঠার ইচ্ছা নেই, সেটা ওর চোখ মুখ দেখলেই বুঝতে পারবে, একদম একদম রাগি রাগি একটা মুখ করে। আর আমার মেয়েটা না প্রচণ্ড রাগী, দেখো কীভাবে তাকাচ্ছে। তো তারপরে আমরা ঘরে চলে যাব এবার বেরোনোর জন্য। তবে একটা খুব বাজে এক্সপিরিয়েন্সও হয়েছে মন্দারমণি থেকে ফেরার দিনকে, অবশ্যই তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করব।